ওয়মানিত তা জামজা মাদজা কেউ যদি ঘুমাইতে যায় বালিশে মাথা রাখার পর নাটক সিনেমা আর গান শুনতে শুনতে ঘুমিয়ে গেছে আল্লাহর নাম নেয় নাই রাসূলের উপর দরুদ পড়ে নাই কান আলাইহিতিরাতুন এই ঘুমতার জন্য গজবের কারণ হতে পারে আবু দাউদ শরীফ 4855 নাম্বার 856 নাম্বার হাদিস তাহলে খুব সাবধান যে আমার আপনার একটা বষা আমার আপনারা একটা জাগরণ আমার আপনার একটা ঘومان এই ঘুমিয়ে গেলাম আমার আপনার এই ঘুমটাও গজবের কারণ হয়ে যেতে পারে এজন্য সাবধান জিকির শূন্য জাগরণ যেন না হয় জিকির শূন্য ঘুম যেন না হয় আল্লাহ আমাদেরকে জাগ্রত ঘুমন্ত উভয় অবস্থায় যেন আল্লাহর জিকির বেশি করতে পারে আল্লাহ তৌফিক দান করুন আমিন বুগারি শরীফে হযরত 320 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা যখন তুমি বিছানায় আশ্রয় গ্রহণ করতে যাও বিছানায় যাওয়ার পর তখন তুমি সর্বপ্রথম তোমাদের কাজ হলো ইদা আওয়া আহাদুকুম ইলা ফিরাশি যখন তোমাদের কেউ বিছানায় যাও যাওয়ার পর তোমাদের প্রথম কাজ ফাল্লিয়ান ফুতফিরাশাহু বিদাখিলাতি ইজারিহি সে যেন লুঙ্গির নিচ দিয়ে তার বিছানাটা এইভাবে তিনবার ঝাড়া দেয় ফাল্লিয়ান ফুতফিরাশা বিদাখিলাতি ইজারিহি সে যেন তার বিছানাটার লুঙ্গির নিচের অংশ দিয়ে তিনবার ঝাড়া দেয় যদি আপনারা ঝাড়ু ছোট্ট ঝাড়ু ব্যবহার করেন তো যেহেতু নবীর শূন্য তো আমার আপনার লুঙ্গির নিচ দিয়ে এইভাবে একটু ঝাড়ু দিয়ে আর শূন্যটা আদায় করলে সমস্যা কোথায় নবী সাল্লা সাল্লাম বলেন কেননা সে জানে না আমার উন্মত জানে না মা খালফাকু আলাই তার অবচরে বিছানায় কোনো বিষাক্ত কিছু থাকতে পারে তাই সে যেন ঝাড়ু দিয়ে নেয় দেখেন নবী তার উম্মতকে কতড়া ভালোবাসে যে ঘুমাইতে গেলে আমার উম্মত যেন কোনো বিপদে না পড়ে এজন্য সতর্কতা বলল আমাদেরকে জানায় দিল উম্মত বিছানা যাইবা ঘুমানোর আগে বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিবা যেন কোনো সাপ বিচ্ছু তোমাকে ধ্বংসন করতে না পারে এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এরপর কি করবেন তিরমিজি শরীফের 3398 নাম্বার হাদিসে আছে

তুমি ফাল ইউসামি বিসমিল্লাহ বলবা ওই যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়াটা পড়েনা এটা পড়বা পরপর এরপর আবার বুখারীর বর্ণনা আসেন 6320 নাম্বার হাদিসে আছে রাসূল বলেন তুমি যখন বিছানায় শরীরটা লাগাইবা তখন তুমি পড়বা আদাতু জামবি বিসমিকা রাব্বি ওয়া আদাতু আল্লাহ আপনার নামে আমার দেহটা বিছানায় লাগাইলাম সুবহানাল্লাহ ওয়া বিকা আপনার নামে আবার আমি দেহটা বিছানা থেকে উঠাবো যদি আপনি চান ইন আমসক্তানফসি ফরহামহা মাবুদ আমার ঘুমের মধ্যে যদি আমার জানটা আপনি আটকে রাইখা দেন আমাকে যদি আর জানটা ফিরত না দেন আমাকে যদি ঘুমের মধ্যে আপনি মৃত্যু দিয়ে দেন ফরহামহা তাহলে আমার জানের প্রতি আপনি দয়া করেন মুসলিম শরীফের বর্ণনা ফক ফিল্লাহ আমার জান আপনি মাফ করে দেন আল্লাহ আমার ঘুমে যদি মরণ হয়ে যায় আমাদের নবী কতটা মায়া দেখেন আমাকে আপনাকে বলতাছে এটা বলো আল্লাহর এটা বইলা তুমি ঘুমাও কি যে আল্লাহ আমার ঘুমের মধ্যে যদি আমার মরণ দিয়ে দেন আমি যদি আর উঠতে না পারি তাহলে আমার এই জানটার প্রতি আপনি দয়া করেন আমার এই জানটাকে আপনি ক্ষমা করে দেন এরপরে দেখেন কি হয়ে গেছে ওয়াইন তাহা আপনি যদি আমার জানটা আবার আমাকে ফিরত দিয়ে দেন ফাহফাজুহা বিমা তাহফাজু বিহী ইবাদাকা আপনার নেককার বান্দাদেরকে যেভাবে হেফাজত করেন আমার জানটা আপনি এইভাবে হেফাজত করে নিয়ে। এই কথাগুলা আল্লাহর জিকিরে আপনি ঘুমানোর সময় আল্লাহকে বলবেন আমি বাংলাটা আবার বলছি যদি আরবিটা না পারেন আরবিটা আমি আবার একবারে বলছি বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি ওয়া বিকে আরফাউহু ইন আমসাকতা নাফসি ফারহামহা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সলিহিন সহিহ বুখারী শাহাদা 320 হাদিস মোট হাদিস সংখ্যা হবে 7563 হাদিস এই হাদিসের কিতাবের মধ্যে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আমাদেরকে শোয়ার পর আমরাজন এইভাবে আল্লাহর কাছে দোয়া করি তাহলে আমার হোমটাও হয়ে গেল আল্লাহর জিকিরের সাথে আর আমার জাগরণটাও যে বললাম আমরা দুইজন একসাথে বসলাম বসার পর আমাদের কিছু আলোচনার জন্য সবসময় আল্লাহর জিকির থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইত্যাদিগুলো থাকে তাই তো আলোচক যারা আলোচনা শুরু করে কিভাবে নাহমাদুহু ওয়া নসাল্লি আলা রাসূলিল কারীম প্রথমে আল্লাহর প্রশংসা করে এরপর নবীর উপর দরুদ পড়ে ঠিক না কেন মসজিদ যেন জিকির শূন্য না হয় এখন যে কথারা বলবো অনেকের মনে খারাপ লাগতে পারে কষ্ট লাগতে পারে বাকি গার্জিয়ানরা সাবধান হয়ে যাবেন সন্তানদেরকে এই মসজিদ থেকে দূরে রাখেন কি দেখেন আবু দাউদ শরীফের চার হাজার নাম্বার হাদিস এই হাদিসে আসছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মা মিন কওমিন ইয়াকুমুনা মিন মাজলিসিন লাম ইয়াজকুরুল্লাহ কোনো সম্প্রদায় এমন কোন মজলিস থেকে উঠলো যে মজলিসের মধ্যে আল্লাহ নাম নেয় না গানের কোন ছাটা গেলেন দুই ঘন্টা গান শুনলেন শুনলেন ঘন্টা গানের মজলিসে ছিলেন গান শুনছেন আধা ঘন্টা গান শুনছেন এক ঘন্টা গান শুনছেন শুই এবার আইসা বসছেন আল্লাহ নবী বলেন আমিন কওমিন ইয়াকুনুনা মিন সিন কোন সম্প্রদায় এমন কোন মজলিস থেকে উঠছে লা ইযকুরুন আল্লাহ যে মজলিসে আল্লাহ নাম নেয় না আচ্ছা গায়ে হলুদের অনুষ্ঠান কি দেশগ্রামে হয় এইসব এলাকাতেও হয় আমি তো ভাবছি শুধু ঢাকাতে হয় গায়ে হলুদ অনুসারে গান বাজায়নি এরকম বড় বড় বক্স লাগায়া আচ্ছা গায়ে হলুদে খানা টানার আয়োজন হয়নি আচ্ছা খানা কি গোস্ত রোস্ত ইত্যাদি খাওয়ায় না আচ্ছা বিয়ে বাড়ির আয়োজন হয়নি ওই বিয়ের পার্টিতে বউবাতে বড় বড় গান সারে ডেক্সের সাইরা গান বাজায় এমন আয়োজন হয়নি নাওজুবিল্লা তেলে শোনেন আয়োজনে গিয়ে খাইলেন খাসি খাইলেন গরু খাইলেন মুরগি কিন্তু নবীজি দেখেন কি করে আপনারা কি খেয়ে বেরোয়েছেন নবীজি কি করে দেখেন গরু খেয়েছেন না মুরগি খেয়েছেন এই জন্য ভালো মানুষ যারা আপনারা যদি এই সমস্ত দাওয়াতে জানি চুপচাপ নিচের দিকে তাকায় বসে থাকবেন কেন হইতেছে আশেপাশে কি করবেন আত্মীয়র বিয়া ঠেকা চলে গেছেন তো গিয়া নিচের দিকে তাকায় বসে থাকবেন যতক্ষণ পারেন ইস্তেফার পড়তে থাকবেন খানাটা দিব কোনো মধ্যে খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে চলে আসবেন রসুল আকরম সাল্লা সাল্লাম বলেন কোন সম্প্রদায় এমন কোন মজদিস থেকে যদি ওঠে যে মসজিষে আল্লাহর নাম নেওয়া হয় না আল্লাহ না ফরমানি করা হয় সভা থেকে বের হয়ে আসছে মরা গাধার বুঝন সবার আয়োজন হয়েছে ওই আয়োজন থেকে আমার উন্মত বের হয়ে আসছে তাহলে জিকির শূন্য মসতিষ থেকে যদি বের হন মরা গাধার বোঝন সভা থেকে আপনি বের হয়ে আসলেন আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন আপনি শুয়ে রয়েছেন রাতের বেলা বালিশে মাথা লাগাইছেন ঘুম আসে না এই অভিযোগ আসেনি সবার ঘুম আসে না ঘুম আসবে কিভাবে রাত সাতটার পরে মোবাইল আর চালায় না ঘুম যদি কালকে থেকে না আসে আমারা জানায় না সাতটার পরে আর মোবাইল চালায় না এটা আলমারিতে উঠায় রাখেন এরপরে আপনি দেখেন ঘুম না এসে উপায় আছে কিনা সাতটার পরে আপনি একটু বই দেখবেন বইসা বইসা একটু মনে করেন একটা ভালো কিতাব দেখলেন হাদিসের কিতাব কোরআনের কিতাব দেখলেন ইবলিস আইসা পা টিপবে ঘুমা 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 আপনার ঘুম না এসে উপায় নেই রাতের বেলা আপনি মোবাইল সরাহাদের বিছানায় মাথা লাগাইলেন ঘুম আসে না আঙ্গুলের করা গন্তে থাকে এর আরেক সবার পড়েন সুবাহান আল্লাহ পড়েন সুবাহান আল্লাহ আল্লাহ নবী সাহাবাদেরকে বলেন আয়াজিজু আহাদুকুম সিবা তোমাদের কেউ কি আসো সক্ষম নাকি অক্ষম সাহাবারা কয় হুজুর কি অক্ষম ফাইয়াকসিবা আলফা হাসানা তোমাদের মধ্যে আই যিজু জিজু আহাদুকুম তোমাদের কেউ কি অক্ষম আলফা হাসানা আইয়াকসিবা আলফা হাসানা তোমাদের কেউ কি অক্ষম 1000 নেকি কামাই করতে কি কেউ অক্ষম সাহাবারা কয় হুজুর কি কইলেন আপনি 1000 নেকি কি কেউ পারবো আমরা কামাই করতে খুব সহজে

এবার আল্লাহ নিবি বলেন যদি তোমার এক হাজার নেকি লেখা না হয় তোমার জীবন থেকে আমি সাত আনহু আলফু খতি আহ তোমার জীবন থেকে এক হাজার গুনা জোরে পরে মুছে যায় একশো বার সবার সুবানন্দ একশো বার এবার আরেকটা যদি দেখেন একশো বার বৰ ঘুমায় না এখন আরেকটা বরবেন বলেন সুভা আনন্দ লয় হামদি বলেন শোভানন্দ লয় বার ক এবার আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বাস এতু দুবি তুমি 100 বার করলা গোফি খাতায়া ওয়া ইন কানাত মিসলা জামাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি হয় তোমার গুনাহ maaf সুবহানাল্লাহ তোমার গুনাহ maaf তাহলে আপনার সমস্যা কোথায় গুনাহ maaf করায় না বাস একবার রাতের বেলা কিছু গুনাহ হয়ে গেছে কালকে গতকালকে মনে করেন গুনাহ হওয়ার পর ইশার নামাজ পড়ে আপনি মনটা খারাপ আর এত গুলাগুলা বললাম এখন বাস এশার নামাজের পরেও দুই একটা গুনাহ হয়ে গেছে রাত্রে ঘুমায় রইছেন এই তাজবিগুলা পুকুর পড়ছেন পইরা টুইরা ফজরের সময় উঠছেন উঠার পর এবার আপনি উজু করবেন উজু করে তো ফজর নামাজ পড়বেন তিরমিজি শরীফের দুই নাম্বার হাদিস আজকে থেকে মনে রাখবেন মা বোনরাও সবাই নারী পুরুষ সবাই রসুল আকরম সাল্লা সাল্লাম বলেন ইজা তাবাদ্দ আল আব্দুল মুসলিম আউ মিনু কোন মুসলমান যখন উজু করে কোন মুমিন যখন উজু করে ফাগা সালা ওয়া জাহা চেহারা যখন ধৌত করে

কি Deus করতে হবে हां मन दे जे अमर गुना झरे परबे फायदा गसला या दैहा हाथ যখন ধৌত করে খরজা মিন দায়হি কুল্লু খতিআতিন বাতসাত হাই আদা দুই হাত যত গুনা করছে পানির শেষ ফোঁটার সাথে সব গুনা পড়ে যায় তাহলে আপনারা এই আমলগুলো মনোযোগ সহকারে করা খুব মনোযোগ দিয়ে করা এখন করতে গিয়ে আবার এমন যেন না হয় যে কিছু অংশ শুকায় রইছে তাহলে কিন্তু আবার নামাজ হবে না দলিল সহিহ বুখারী 60 নাম্বার হাদিস আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন তাখাল্লাফা আদন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী আমাদের এক সফরে পিছনে পড়ে গেলেন সাফারনাগ আফি সফরাতিন সাফারনাহা এক সফরে আমরা আল্লাহর নবীর সাথে ছিলাম ওই সফরের মধ্যে আল্লাহর নবী পিছনে পড়ে গেলেন তাখাল্লাফা আদন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সফরাতিন সাফারনাহা এক সফরে নবী আমাদের পিছনে পড়ে গেলেন

দুইবার অথবা তিনবার বললেন পায়ের ঘোরালির যে জায়গাগুলো শুকনা এগুলা জাহান নামে যাবে এগুলা জাহান নামে যাবে শুকনা জায়গা নিয়ে নামাজ পড়ো নামাজই তো হবে না এগুলা জাহান নামে তাহলে আমরা এবাদত করতে গিয়ে যেন ভুল না হয়ে যায় তো যায় হোক আমরা জানলাম কি জাগ্রত ঘুমন্ত জিকির শূন্য যেন আমাদের জবান না হয় কেন বলেন তো ওই দিল যেন আমাদের সাফ থাকে আর ওই দিলকে যদি আমরা তাজা প্রশান্ত হৃদয় বানাইতে চাই তাহলে জিকিরের বিকল্প নাই তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো নব্বই বলার আগে আমার সাথে সবাই উনি আমাকে দেখানোর জন্য না আমি ওনাকে দেখানোর জন্য না উনি ওনাকে দেখানোর জন্য না উনি তাকে না আপনারা কেউ পাশের জনকে না আমাকেও না আমি আপনাদেরকেও দেখানোর জন্য না একমাত্র আল্লাহকে দেখানোর জন্য একবার সবাই দিল থেকে লা বড়েনি

আল্লাহ নবী বলেন কোন বান্দা একবার ইখলাসের সাথে ইলাহা ইল্লাল্লাহ যদি পাঠ করে তারে ইলাহা ইলাহা আল্লাহ আল্লাহর সে যাওয়ার জন্য আসমানের সবগুলা দরজা খুলে দাও রাত দুইটায় ঘুম ভাঙছে তিনটায় ঘুম ভাঙছে ঘুম ভাঙার পর আপনার বিবি ঘুমায় সন্তান ঘুমায় বিবি ঘুমায় ছেলে ঘুমায় মেয়ে ঘুমায় এলাকার সবাই ঘুমায় এলাকার নাম জানেন কি দেউলিয়া বাড়ি সবাই ঘুমায় তো দুইটা তিনটায় উঠছেন প্রস্রাব করতে বা কিছু ওই টাইম আপনি চিন্তা করলেন আল্লাহরে বললেন আল্লাহ তিন মিজি শরীফের হাদিসে নবীজি বলছে যে ইখলাসের সাথে ইলাহা ইল্লা আল্লাহ নাকি আকাশের দরজা সব খোলেন আল্লাহ এই মুহূর্তে তো আমার সবাই ঘুমায় আমার ফ্যামিলি সবাই ঘুমায় আল্লাহ দেউলিয়া বাড়ি সবাই ঘুমাইতেছে আমি আর তুমি ওই মুহূর্তে তো আর কাউরে দেখাবেন না আপনি ওই সময় আপনি বলেন লা সব ঘুমাইতেছে

আরেকটা হাদিস শুনাই তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো বিরানব্বই নাম্বার সাথে তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো নাম্বার হাদিস আব্দুল রদি আল্লাহার বর্ণনা তিনি বলেন كنا نصلي مع النبي صلى الله عليه وسلم أَمْرَ الله نبي شاتي صلاة دائي فقال رجل من القوم الله أكبر كبيرا والحمد لله حمدا كثيرا وسبحان الله بكرة وأصيلا اكزوني دبولورس نبي جي آمادر ديگه تاكي <applause> মানিল খু কালিমাতন কাজা ওয়া কাজা এই তিনটা বাক্য কে বলছে এক সাহাবা বললেন আনা হুজুর আমি কইছি হুজুর তুমি বলছো এই তিনটা কাজী আজিব তুলাহা তোমার এই তিন বাক্য শুইনে আমি আশ্চর্য হয়ে গেছি সুবহানাল্লাহ হুজুর আপনি আশ্চর্য কেন হইছেন তোমার এই তিন বাক্য বের হওয়ার পর আমি তাকায় দেখলাম আসমানের সব দরজা খোলা হয়ে গেছে এগুলো আকাশে যাওয়ার জন্য সুবহানাল্লাহ আরশে যাওয়ার জন্য তাহলে জিকির শূন্য যেন আমাদের জিব্বাগুলা না হয় আমাদের জবান সদা সর্বদা যেন আল্লাহর জিকিরে কাটাইতে পারে আল্লাহ তৌফিক দান করেন তো এটা লাভ কি প্রশান্ত হৃদয় যদি অর্জন করা যায় এই অর্জন করতে পারলে সুরে ফজরে দেখবেন অনেক হুজুরা ফজরের নামাজে পড়ে অথবা মাগদ্বীপের নামাজে পড়ে ফজর নামাজে পুরাটা পড়ে আর মাগদ্বীপের নামাজে এই সুরে ফজরের সাতাশ থেকে তিরিশ নাম্বার আয়াত করে ইয়া আইয়াতুহান নাফসুল মুকামা ইন্না

সাইদিবনে জুবাইর নবীর সাহাবা উনি বলেন আমি এই আয়াতটা নবীজির সামনে পড়লাম তো নবীজির সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ষা আব্দুরুল মনসুরের মধ্যে আসছে আট নাম্বার খন্ড 813 নাম্বার পৃষ্ঠা সেখানে আসছে যে আমি এই আয়াতটা নবীর সামনে পড়লাম পড়ার পর আবু বকর সিদ্দিক বললেন ইন্না হাসান তুমি তো অনেক সুন্দর একটা আয়াত পড়ছো সুবহানাল্লাহ নবীজি কয় আবু বকর যে আয়াতটা পড়ছে এই আয়াতের মর্ম মানে হলো যে প্রশান্ত হৃদয় ওলাদেরকে ফেরেস্তা স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে নিয়ে যাবে শেষ হয়ে নাই জানো আমার আশা ইন্নাল মালাকা সায়াকুলু লাকা ইন্দাল মাউত ফেরেশতা তোমাকেও মরণের সময় এই বাক্যগুলা বলতে বলতেই তোমাকে নিয়ে যাবে তাহলে প্রশান্ত হৃদয় ওয়ালাকে জান্নাতের দিকে স্বাগত জানাইতে জানাইতে নিয়ে যাবে তাহলে কল এই কল এটা হলো তাকওয়ার জায়গা কল হেদায়েতের জায়গা কল ইমানের জায়গা এই কল যদি ঠিক থাকে সব ঠিক কল কিভাবে ঠিক বানাবো জিকিরের মাধ্যমে জিকিরের মাধ্যমে যদি প্রশান্ত হৃদয় অর্জন করতে পারি ওই প্রশান্ত হৃদয় নিয়ে ইনশাল্লাহ আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবো আল্লাহ আমাদের সকলকে